হঠাৎ করে ডিমের দাম বাড়ছে, এটা তো আমরা কারণ বলতে পারি না। তা আমরা এখান থেকে নিয়ে যাই, নিয়ে খুচরা বিক্রি করি। তো যারা ক্রেতা তারা মানে বলে যে 10 টাকা হলে ডিমের দামটা সবচেয়ে ভালো হয়। তো এখন এই যে 13 টাকা, 14 টাকা, 50 টাকা হালি বিক্রি করতে হয়। আমাদের যে একটু চাহিদা আছে, আমরা যা নিয়ে যাই, আমরা যে দামে কিনি তার থেকে একটু বেশি লাভ করে বিক্রি করি। ডিমের দাম বাড়তে থাকলে তো একটু কম চলে।
কম নিচ্ছে।
আগের মতো নিচ্ছে না আর কি, এখন কম নিচ্ছে অনেক আর কি। দাম এখন ওই কিছু বলার নেই আর কি।
খুচরো বাজারে কত করে বিক্রি করেন এখন?
খুচরা এখন হলো 50 টাকা হালি। আর তো বলে তো রেট বেশি হচ্ছে কেন, এই সেই। দাম কমলে তো আমাদের ভালো, সেল ভালো হয় আর কি।
বিগত কিছুদিন আগে খুবই গরম গেছে। গরমের মধ্যে এক খাদ্যের দাম বেশি, খাদ্য, গ্যাস, তারপরে বিদ্যুৎ, তারপরে লেবার, সব কিছু মিলাই কিন্তু একটা জিনিসের দাম নির্ধারণ হয়। তারপরে দেখা গেছে গরমে অনেক মুরগি মানে মারা গেছে, আবার অনেক প্রান্তিক খামার আছে যারা খাওয়াতে পারতেছে না মুরগি, তারা বিক্রি করে দিচ্ছে। এখন প্রোডাকশন লোকাল পর্যায়ে ডিমের প্রোডাকশন খুবই কম, মানে আমরা ডিম কিনতে যাই আর ডিম পাচ্ছি না। ডিম এই কারণে ডিমের দাম হঠাৎ করে বৃদ্ধি হয়ে গেছে। আবার যখন প্রোডাকশন বেশি হবে তখন এমনি এমনি ডিমের দাম কমে আসবে। এখন তুলনামূলকভাবে কিছুটা কম, মানে আগের থেকে কিছুটা কম। হ্যাঁ, প্রোডাকশন বেড়ে গেলেই দাম কমে যাবে অলরেডি, মানে ধীরে ধীরে আপনি 2-4 দিনের ভিতরে কমে যাবে, প্রোডাকশন বাড়লে কমে যাবে। মূল কারণটা হচ্ছে আসলে প্রোডাকশন খুবই কমে গেছে, মানে মুরগি ডিম খুবই কম দিচ্ছে, অনেক কম দিচ্ছে। ডিমের আকারও ছোট হয়ে গেছে, ডিমও দিচ্ছে কম।
মানে এরকম এই সিজনে কি কমই দেয় এরকম?
না, এই সিজনে কম দেয় না বলতে মানে এই গরমের কারণে, মানে ভ্যাকসিন, তারপরে হচ্ছে আপনার খাদ্য, অনেক খামারি প্রান্তিক খামার আছে যারা মনে করেন যে 1600 টাকা যে ফিড ছিল এখন তো প্রায় 3200 টাকা, ডাবল, মানে খাওয়াইতে পারে না আর কি।
ডাবল।
ডিম মুরগি তো বাচ্চা উঠানোর পরে 6 মাস পরে ডিম দেয়, আগে তো ডিম দেয় না। এখন 6 মাস পরে খাওয়ানোর পরে তো মানে অনেকে হিমশিম খায়, মুরগি বিক্রি করে দেয়।
খাদ্যের দাম বাড়ছে কিনা মনে করেন যারা মেন গুলোতে যায় মালটা আনে এটা হ্যাঁ কইতে পারবো। আমরা তো এত উপরে লেভেলে যাই না, আমরা দেওয়া যায় আনতে আনা বেশি বাজার চাহিদা কি মনে এটা বুঝি না। এটা প্রায় সময় হঠাৎ বাড়ে কমে, কিন্তু হঠাৎ করে বেড়ে যায়, আবার হঠাৎ করে কমে যায়। কারণ দুই দিন আগে আজ থেকে এক সপ্তাহ আগে ছিল 850 থেকে 900 টাকা, হঠাৎ করে দুই দিনে বেড়ে গেল 300 টাকা। এখন আবার দুই দিন ধরে শত 30-40 দৈনিক কমতেছে। এখন তো কমতির দিকে, এখন তো বাড়বে এটা বলা যায় না, ডেলি কমতেছে, দৈনিক 30-40 শত কমতেছে। কোনো অসুবিধা না, আমাদের যারা নেয় দাম বাড়লে আর বেশি, তাড়াতাড়ি বেশি না, যার লাগবে 300 400 নেয়, যার লাগবে 400 নেয় 600 নেয়, বেশি নিতেছে, কম তো নেয় না। দাম বাড়ছে খানা কমা দিত, নাহলে দাম কমে দিত, খানা তো কমে না, খানা আরো বেশি করে খায়। দাম বাড়ছে কম খামো, দাম বাড়লে আর বেশি করে খায়, এটা জনগণই দেয়।